রাত্রিকালীন অভিযান ও ডাকাত দল গ্রেপ্তার। গতকাল ইংরেজি 12/10/2025 তারিখ রাত্রি আনুমানিক 12টা নাগাদ খড়গ্রাম থানার অন্তর্গত শিমুলিয়াপাড়া সাকোমোড় এলাকায় গোপন সূত্রে খবর পাওয়া যায় যে কিছু ব্যক্তি রোড ডাকাতের উদ্দেশ্যে সেখানে জড়ো হয়েছে। খবর পাওয়া মাত্রই খড়গ্রাম থানার একটি স্পেশাল RT night mobile team দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। সূত্রের বর্ণনা অনুযায়ী দেখা যায়, বেশ কয়েকজন ব্যক্তি সেখানে দাঁড়িয়ে আছে এবং পুলিশের উপস্থিতিতে টের পেয়ে তারা পালানোর চেষ্টা করে। পুলিশের তৎপরতায় তিনজনকে ঘটনাস্থল থেকে আটক করা হয়। ধৃত ব্যক্তিদের নাম হলো রফিকুল মল্লিক, রাহুল মল্লিক, হাসিবুল মল্লিক। সকলের বাড়ি বড়ুয়া থানার অন্তর্গত বেলডাঙ্গা শিকড়হাটি গ্রামে। ধৃতদের কাছ থেকে তল্লাশি করে একটি ছাবা, একটি শাবল এবং একটি তরবারি উদ্ধার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃতরা স্বীকার করে যে তারা এই অস্ত্রসমূহ নিয়ে অবৈধভাবে রাত্রের বেলায় উক্ত স্থানে জমায়েত হয়েছিল। পথ চলতি মানুষদের কাছ থেকে ছিনতাই বা ডাকাতির উদ্দেশ্যে। আজ ধৃত তিনজনকে কান্দি মহকুমা আদালতে তোলা হয়েছে এবং 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে।